সময় উপকারী সিদ্ধান্ত নিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বাংলাদেশ সরকার। সকলেই জানেন ভারতের মাটিতে টি-টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ খেলতে যাবে না, এতে ভারতেরই হিতে বিপরীত হবে, পাশাপাশি ভারতের চল্লিশ কোটি টাকা লস হবে। ইতিমধ্যে জানেন কলকাতার ইডেন গার্ডেন্সে বাংলাদেশের তিনটা ম্যাচ ছিল, পাশাপাশি মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে একটি ম্যাচ ছিল। সেই ম্যাচগুলো কিন্তু শ্রীলঙ্কাতে সরে যাচ্ছে। আইসিসি আভাস দিয়েছে বাংলাদেশের ম্যাচগুলো ভেন্যু পরিবর্তন হচ্ছে, অর্থাৎ শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে, নতুনভাবে তারিখ জানানো হবে। এই আভাসটুকু আইসিসি আমাদেরকে দিয়েছে। আইসিসিকে কৃতজ্ঞতা জানাই এরকম সাহসী পদক্ষেপ নেওয়ায় আমাদের বাংলাদেশের পক্ষে ভালো হলো। আমরা যেন ভারতে না খেলতে পারি সেই নিশ্চয়তাটুকু দিল আইসিসি। এখন কবে কত তারিখে কোন মাঠে অনুষ্ঠিত হবে তা আগামী দুই একদিনের ভিতরেই জানা যাবে। ইতিমধ্যে আপনারা জানেন মুস্তাফিজুরকে কেন্দ্র করে অনেক জল ঘোলা কিন্তু শুরু হয়েছে। সেই জল ঘোলার মাধ্যমে বাংলাদেশ পরিষ্কার করলো যে আমরা অটল শক্তিশালীতে, আমরা ভারতে খেলতে যাব না টি-টোয়েন্টি বিশ্বকাপ, সেখান থেকে ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হোক, সেটা আইসিসি নগদর্পণে নিয়েছে। একটা সাহসী পদক্ষেপ বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বাংলাদেশ সরকার নিয়েছে। আরেকটি পদক্ষেপ নিয়েছে, অন্তত আইপিএলের ম্যাচগুলো বাংলাদেশের জন্য প্রসারিত না হয় সেদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ সরকার কর্তৃক এবং তথ্য মন্ত্রী তিনি সিদ্ধান্ত নিয়েছেন যেন আইপিএলের কোনো ম্যাচ বাংলাদেশে না দেখানো হয়। এই সাহসী পদক্ষেপ নিয়েই আমি বাংলাদেশ কর্তৃপক্ষ যারা দায়িত্ব আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যুব সমাজ তাকিয়ে থাকতাম আইপিএল কত তারিখে কবে অনুষ্ঠিত হবে, আইপিএল জনপ্রিয়তা তুঙ্গে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স এই মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে অনেক জলঘোলা করেছে, তাদের ফ্যান ফলোয়ারও কিন্তু কমে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন কলকাতা নাইট রাইডার্সের ফ্যান ফলোয়ার ছিল আঠারো কোটি, সেখান থেকে দুই কোটি মুস্তাফিজুরের কল্যাণে কিন্তু দুই কোটি ফ্যান ফলোয়ার কমে গেছে। সুতরাং বলাই চলে এই বাংলার কাটার মুস্তাফিজুর রহমান কত তিনি কথার ছলেও নাই, তার ভালোবাসা কল্যাণে কিন্তু আজকে এই সিদ্ধান্তটুকু নিতে হয়েছে বাধ্যতামূলক বাংলাদেশ সরকার। পাশাপাশি বাংলাদেশের যত ক্রিকেট ভক্ত আছে তারা দাবি তুলছে, অন্তত ভারতের মাটিতে আমরা কোনো ধরনের আন্তর্জাতিক ক্রিকেট খেলতে যাব না, এই সিদ্ধান্তটুকু নিয়েছে। আমি শুনে খুব খুশি, আপনারা খুশি হতে পারেন। অবশ্যই আপনার মতামত দ্রুত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বাংলাদেশ সরকারকে। আমরা ভারতের মাটিতে খেলব না এবং আইপিএলকে বর্জন করব, এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।